على عباده الذين اصطفى، أما بعد. قابل صد احترام صدر محترم، ہمارے دل کے دھڑکن، مدنی خاندان کے چشم چراغ، نبیرہ شیخ الاسلام حضرت العلامہ مولانا سید حسن اسجد مدنی دامت برکاتہم، علماء کرام، মুরব্বি হজরত, তালাবায়ে আজিজ, যুবক ভাই অকল, আজকের এই জলসা হকিকতন এক দর্সর আখেরি মারহালা এবং আপনারা উপস্থিত যেগুলো আছইন সবাই আমরা শরিক অইছি এক হাদিসর দর্স। সময় বাইর করতাম পারি না, হাদিসর দর্স বইবার আমরার ক্ষমতা নাই, সময় নাই। আমরা কমপক্ষে বরসো একদিন আমরার নিসবত জনাব রিসালত মাআব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর লগে আমরার বইবার একটা সুযোগ এটা। এনে পড়া অইব বিসসানাদিল মুত্তাসিল মিন্না ইলা সাইয়্যিদিল মুরসালিন আলাইহিস সালাতু ওয়াসসালাম ইলা রাব্বিনা তাবারাকা ওয়া তাআলা। সনদে মুত্তাসিলে আমরা হযরত ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তান থাকিয়া সনদে মুত্তাসিলে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থাকিয়া রব্বুনা তাবারাকা ওয়া তাআলা। আমরার এই ইলম, ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, আমরার যে ইলম আমরা আল্লায় দিছইন, আমরারে এনায়েত করছইন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জরিয়াতে, ডাইরেক্ট আল্লাহ থাকি, ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। এবং এত বিশুদ্ধভাবে সনদে মুত্তাসিল এবং এত জারা ফুসা সনদ, যেটা পৃথিবীর অন্য কোনো কওমর হাতো নাই। উম্মতে মুসলিমার বড় একটা বৈশিষ্ট্য এটা যে লাইসা লি উম্মাতিন মিনাল উমাম ইসনাদুন কা ইসনাদিহিম।
বড় এক মুস্তাশরিক ডক্টর স্প্রিঙ্গার, তাইন কইছলা যে উম্মতে মুসলিমা, মুসলমান এমন যে এক জাত যে তারার নবীর প্রত্যেকটা নকল হরকতরে, প্রত্যেকটা কথাবার্তা, প্রত্যেকটা চলন ফিরন এবং 23 সালা জিন্দেগির মুকাম্মল নকশা হরকতরে আল আন কামা কান, একদম যেলা হুজুরর সময়তে আছলো, ঠিক এইভাবে আইজ হাদিসর দর্স বইলে আমরা যেটা পড়ি, থোড়া খেয়াল করলে আমরা বুঝা যায় যে থোড়া মসজিদ নববীত বইছি, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরার সামনে, সাহাবায়ে কেরামে কিলা কইতরা, একদম পুরা একটা নকশা আই হয়। ভাই, দুনিয়ার যত কানুন আছে, মজহবি কানুন হোক, দেশর কানুন হোক, কানুন বানাইছইন, এই কানুনরে ইমপ্লিমেন্টেশন করবার লাগি পুলিশ ফোর্স লাগে, বিভিন্ন ধরনের ফোর্স লাগে। কিন্তু এমন এক কানুন, ইসলামী কানুন, এমন এক কানুন শরীয়তে মুহাম্মদিয়া, যে এটা ইমপ্লিমেন্ট করতে কোনো ফোর্স লাগে না। তার কারণ কিতা? আমরার সামনে আমরার নবী আলাইহিস সালাতু ওয়াস সালামর জিন্দেগি মুকাম্মল তৌরে বা হায়াত আছে। এর কারণে যে আয়াত কওয়া হইছে, মা কানা আল্লাহু লিয়ুআযযিবাহুম ওয়া আনতা ফীহিম, ওয়া মা কানা আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন। এই উম্মতরে, এই উম্মত অতদিন সুস্থ সবল থাকবো, অতদিন নিরাপদে থাকবো, অতদিন সসম্মানে থাকবো, যতদিন তারার মধ্যে দুইটা বস্তু আছে। একটা হইছে, মা কানা আল্লাহু লিয়ুআযযিবাহুম ওয়া আনতা ফীহিম। আয় নবী, আপনে যতদিন এই উম্মতর মাঝে আছইন, এই উম্মতরে আল্লায় আযাব দিতা নায়। আইজ আমরার নবী আছইন নি? আমরার মাঝে সশরীরে নবী নাই, লেকিন নবী আছইন নি না নাই, আছইন নি না নাই, কউক্কা চাইন? ইয়াকিনান আছইন। যে সমাজো আল্লাহর নবীর সুন্নত আছে, যে সমাজো আল্লাহর নবীর আহাদিস আছে, যে সমাজো আল্লাহর নবীর আহাদিসর চর্চা আছে, সেই সমাজর ভিতরে, সেই উম্মতর ভিতরে নবী আছইন, একবারে পুরা মুকাম্মল তরে হায়াতে আছইন। আইজ পৃথিবীর যত ঈসা আলাইহিস সালাম আছইন, মুসা আলাইহিস সালাম আছইন, দাউদ আলাইহিস সালাম আছইন, সুলাইমান আলাইহিস সালাম আছইন, আম্বিয়া কেরাম, অসংখ্য আম্বিয়া কেরাম গেছইন, কিন্তু কোন এক নবীর মুত্তাবিইনরে কউক্কা, বলে, "ভাই, তুমার নবীর দাঁত মুবারক কিলা আছিল একবার কও", কইতা পারবা নি?
আমরার নবী আলাইহিস সালাতু ওয়াস সালামর সর মুবারক থাকি লিয়া পাও মুবারক পর্যন্ত যতখান মানষে দেখা সম্ভব, অতখান এক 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 নুক্তা নুক্তা আমরার সামনে কিতা আছে, বিলকুল একেবারে পরিষ্কারভাবে আছে। যদি কোনো মুসব্বির থাকে, সাহস করবার কোনো মানুষ নাই। আইজ পৃথিবীর কোনো মানুষে সাহস করতে পারে না হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তসবির বানাইতো, আর তসবিরটা হুজুরে নিষেধ করছইন। এই নিষেধ এত বেশি কারগর যে আইজ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর শামাইল মুবারক, তান শরীরের গঠন মুবারক এত সুন্দরভাবে, এত নিখুঁতভাবে অঙ্কন করা আছে যে কোনো মুসব্বিরর ক্ষমতা নাই এত সুন্দর করিয়া। কিন্তু কেউ একটা ছবি বানার না, বানাইবার সাহস নাই কোনো মানুষর। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর জিন্দেগিত ঘুম থাকি উঠার থাকি লইয়া ঘুমানি পর্যন্ত, ঘরেলু জিন্দেগি থাকি লইয়া পাবলিক জিন্দেগি পর্যন্ত এক এক নুক্তা আমরার সামনে কিতা আছে, একদম উদ্ভাসিত আছে, বিলকুল ভাস্কর অইয়া আছে, কোনো জাত কোনো হেজিটেশন নাই। এর কারণে বুজুর্গ অকল, ভাই অকল, ই হাদিস পড়ার মূল উদ্দেশ্য অইলো অ কথা যে ইন থাকি কইন না নি মানষে যে বুখারী শরীফ পড়রায়, তে বুখারী শরীফ আমল করো না কেনে? মুসলিম শরীফ পড়রায়, মুসলিম শরীফ আমল করো না কেনে? আমরা মুকল্লিদ কার? ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। ফেকাত আমরা আবু হানিফার মুকল্লিদ। তে আমরা কেনে বুখারী শরীফ পড়ি, কেনে সিহাহ সিত্তার পড়ি? সিহাহ সিত্তার যে ছয় ইমাম, ছয় ইমামর মজহব, তাইন কেউ মুকল্লিদ আছলা না। যদিও কেউ কেউ কইন এইন হমুকর মুকল্লিদ, হেইন হমুকর মুকল্লিদ, তো আর অরিজিনাল আসলিয়ত হিসেবে এবং মুহাক্কিক কওল অইলো কথা, প্রত্যেক ইমামে হাদিস, প্রত্যেক আমরা যে সিহাহ সিত্তা যেগুলো পড়ি, এই মুহাদ্দিসিন তামাম কে তামাম কিতা আছলা? মুজতাহিদ আছলা। আমরা ইমাম বুখারীর ইজতিহাদ মানিয়ার না, ইমাম মুসলিমর ইজতিহাদ মানিয়ার না, ইমাম নাসাইর ইজতিহাদ মানিয়ার না, আমরা ইজতিহাদ মানিয়ার ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। তে কেনে আমরা ইটা পড়ি? বুজুর্গ অকল, ভাই অকল, একটা জিনিস খেয়াল রাখবা, একটা কানুন আর একটা কানুনের ব্যাকগ্রাউন্ড। আইজ পার্লামেন্টো অ্যাক্ট পাস হয়, অ্যাসেম্বলিত অ্যাক্ট পাস হয়, অ্যাক্টো ফর এন্ড এগেইনস্ট আলোচনা হয়। এই আলোচনাগুলা পার্লামেন্টর যে লাইব্রেরি আছে, ইনো মাহফুজ থাকে, অ্যাসেম্বলির লাইব্রেরি মাহফুজ থাকে, কাস্টডিত মাহফুজ থাকে। যদি কোনো অসুবিধা হয়, সুপ্রিম কোর্টের চ্যালেঞ্জ হয়, এটার ইন্টেনশন বুঝার লাগি এই কানুনরে যদি কেউ চ্যালেঞ্জ করে, তখন এই বস্তুগুলা, আলোচনাগুলা আয়।
এগুলার নাম প্রসিডিংস। আর এই প্রসিডিংসর খুলাসা অইলো অ্যাক্ট। আহাদিসে নববিয়া কিলা কিভাবে আমরা নমাজ পড়িয়ার, হানাফি ওলা নমাজ পড়িতরা, এই নমাজটার কিলা কোন কোন হাদিস দ্বারা আইছে, কোন কোন আয়াত দ্বারা আইছে, সব ঠিক করিয়া গেছইন গি। ইনো পানি হেরবার হের নাই। ইমাম আবু হানিফা, ইমাম শাফিঈ, ইমাম মালিক, ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুমুল্লাহ তাবারাকা ওয়া তাআলা সুন্দরভাবে আমরার সব আমলরে কোডিফাইড করিয়া গেছইন গি। কিন্তু এই কোডিফাইড ল, ইটারে সমাজর মাঝে জীবন্ত বানাইবার লাগি, ইটারে প্রাণবন্ত বানাইবার লাগি, এরে হায়াতওয়ালা বানাইবার লাগি জরুরত অইলো কোন কোন পর্যায়ে আইয়া এই কানুনগুলা বনছে, হাদিসও আমরা ওটা দেখতাম। এর কারণে বুজুর্গ অকল, ভাই অকল, হকলর লাগি হাদিস পড়া নায়। আমরার মুসলমানি যে সমস্ত কানুন কায়দা আছে, ইটা প্রত্যেকর লাগি জানা ফরজ। নমাজর যত মাসাইল আছে জানা ফরজ, জকাতর মাসাইল যদি আপনার জকাতের ফরজ অইয়া থাকে, জকাতর মাসাইল জানা ফরজ, গোসলর মাসাইল জানা ফরজ, সব মাসাইল প্রত্যেক মুসলমানে জানতে লাগবো। কিন্তু ফর এন্ড এগেইনস্ট আলোচনা যেটা, ইটা ছাড়ার জরুরত নাই। ইটার লাগি এক দল মানুষর দরকার। এর কারণে আল্লাহ পাকে হুকুম দিছইন, "ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র", এক, "ওয়া ইয়া'মুরুনা বিল মারুফ", দুই, "ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার", তিন। কইছে কিতা, "ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন", তোমাতান মাঝে এক উম্মত কায়েম অওয়া লাগবো। উম্মত অর্থ কিতা? সব জাগাত উম্মতর এক অর্থ নায়। ইন্না ইব্রাহিমা কানা উম্মাতান কানিতান লিল্লাহ। এই উম্মত অর্থ কিতা? ইমাম। ইমামতর লাগি তুমি ওলা মানুষ তৈয়ার করা লাগবো, যারার কাম অইলো দাওয়াত ইলাল্লাহ, যারার কাম অইলো আমর বিল মারুফ, যারার কাম অইলো নাহি আনিল মুনকার। দাওয়াতর লাগি শর্ত কিতা? উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানাতি ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। হিকমত দিয়া, মাউইজাতে হাসানা দিয়া, আর মুজাদালা বিল্লাতি হিয়া আহসান, এই তিনটা বস্তু। আর হিকমত কিতা? বলে হিকমত আল ইসাবাতু ফি মিন গায়রি নুবুওয়াতির নাম অইলো হিকমত। ইলমে হিকমত, ইলমর পরে, ইলমর খুলাসা হিকমত, আলিম অইলেও হিকমত অইতো নায়। দায়ী হাকিম অওয়া লাগবো, দায়ী ওয়াইজে হাসানা অওয়া লাগবো, দায়ী মুজাদালায়ে হাসান অওয়া লাগবো।
এর কারণে একগুলো মানুষ তৈয়ার করতে লাগবো, ইটা উম্মতর উপরে ফরজ। এর কারণে আমরার বুজুর্গ অকলে লাইন ধারাবাহিকতা থইয়া গেছইন যে হাদিসের চর্চা, মাসাইলের চর্চা। আমরা এখন নয়া মুজতাহিদ বনবার জরুরত নাই, লেকিন আমরার সামনে একটা কথা আছে, মুজাদালা, ওয়াজাদিলহুম বিল্লাতী হিয়া আহসান। বহুত ফিতনা অকল আইবো, আকাইদর ফিতনা আইবো, মাসাইলর ফিতনা আইবো, সামাজিক ফিতনা আইবো, ইটার জবাব কে দিবো? বুজুর্গ অকল, ভাই অকল, কোরআনে করিমর উপরে, আহাদিসে নববিয়ার উপরে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সিরতর উপরে আম্বার কি আম্বার এতরাজাত অকল আইছে, উলামায়ে কেরামে জবাব দিয়া গেছইন। আইজকুর যে জমানা, 100 বছর আগে যে সমস্ত এতরাজ আছিল, এই এতরাজর জবাব 100 বছর আগে দিয়া গেছইন। তান ভাষায় আইজ যদি আপনে জবাব দেইন, কেউ ইটা বুঝতোও নায়, কেউ মানতোও নায়। আইজকুর জবাব আইজকুর ভাষায় দিতে অইবো, আইজকুর জবাব আইজকুর পরিপ্রেক্ষিতে দিতে অইবো। এর কারণে আমরার কিছু মানুষরে তৈয়ার করার জরুরত আছে, যারা কিতা যে হকল লাইনের যে আইদ্দু লাহুম মাস্তাতাতুম, যত আতিয়ারর দরকার আছে, ইলমি আতিয়ারর দরকার আছে, এই আতিয়ারে লেইস অইয়া একদল মানুষরে একদল উম্মত বানাইতাম, ইমাম বানাইতাম আমরা। বুজুর্গ অকল, ভাই অকল, এই চেষ্টার একটা ছোট্ট একটা, একেবারে ছোট্ট একটা সংস্করণ অনো হাদিসর দর্সগুলো অইছে। বুজুর্গ অকল, ভাই অকল, আপনারা জানেন, 1972 ইংরেজির 10 ফেব্রুয়ারি প্রথম ইনো হাদিসর দর্স খোলা অইছিল। তখন মাত্র 11 বছর কয়দিনর আমি বয়স আছিল। এই সময় দুই এক মুরব্বী আছইন, হাজী আব্দুল জব্বার চৌধুরী সাহেব, তাইন তখন থাকি লইয়া আইজ পর্যন্ত আছইন, আল্লাহ পাকে তান হায়াতে বরকত দেউক। 10 ফেব্রুয়ারি 1972 পর থাকি 2021 পর্যন্ত মাদ্রাসা আছিল এক লাইনে। এরপরে তো আপনারাও জানরা, একটা বিরাট ভূমিকম্প অই গেছে। এখন একটা গাছ কাটার পরে ই জাগাত ফিরিয়া অউ জাগাত আরেকটা গাছ রুইলে ই গাছ ইগু কিতা হৌলা অইবো নি? না মেহনত করা লাগবো? এখন গাছ যখন বড় অই যিবো, তখন তুফানে ফালাইতে পারে না। কিন্তু গাছ যখন ছোট থাকে, কচি থাকে, তখন এগুলোর হেফাজত বেশ করা লাগে। আমরার এখন কচি গাছ, এই গাছটার রক্ষণাবেক্ষণর দায়িত্ব কার, কউক্কা চাইন? আপনারার অইয়া আমরা চেষ্টা করতাম, কিন্তু আপনারা যদি আমরার পর অইয়া পুরা বেকতা করইন না, পৃষ্ঠপোষকতা করইন না, তাইলে আমরা এই গাছ বাঁচাইতাম পারমু নি? এর কারণে বুজুর্গ অকল, ভাই অকল, আপনারা আইজ আল্লাহ তাআলার মেহেরবানি অইছে, আমরা বড় জাগা করতাম পারছি না, ছোট জাগা করছি। ইনশাআল্লাহ, আল্লাহ যদি তৌফিক দেইন, আপনারা সাহায্য সহায়তা করইন, একদিন আইবো আল্লাহ যে